আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ড্রোনের রিভিউ করি আর আজকে আপনাদের মাঝে কিন্তু আবারও একটি নতুন ড্রোনের রিভিউ করতে চলে এসেছি, আর সেটা হচ্ছে M one S Pro. দেখেন M one S Pro এটা ব্র্যান্ড নিউ, বাংলাদেশে কিন্তু কোনো জায়গায় পাবেন না। এটা শুধু Water Prices ইউটিউব চ্যানেলে কিন্তু অ্যাভেলেবল আছে, আর যেগুলো কিন্তু আপনারা একদম সস্তা দামে, একদম পানির দামে নিতে পারবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে M one S Pro, M one S Pro এটা রিমোট দিয়ে ক্যামেরাটা আপ ডাউন করাতে পারবেন। খুবই প্রিমিয়াম সেকশনের উন্নত মানের একটি ড্রোন। যারা ভালো মানের একটি ড্রোন চাচ্ছেন তারা অবশ্যই M one S Pro এই ড্রোনটি অর্ডার করবেন। আর এই ড্রোনটা আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং কত দামে বিক্রি করছি আর সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। সো ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে এবং ভিডিওটা কিন্তু টানবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আর এটা ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ মারাত্মক ভিডিও কোয়ালিটি হবে। হ্যাঁ, সো আমরা ড্রোন ক্যামেরাটি এখন খুলে নিচ্ছি দেখুন। আর ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেই বক্সের মধ্যে সুন্দর একটি ক্যারি ব্যাগ কিন্তু আপনারা পেয়ে গেলেন, দেখতে পাচ্ছেন। বাহ, অনেক সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে। আর এই ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে আমরা খুলে নেব। খুলে আপনাদের মাঝে দেখাবো যে বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন আনবক্সিং করলাম। ও হোয়াইট কালার, ভাই হোয়াইট কালারটা ড্রোনটা কিন্তু হেভি সুন্দর লাগছে। এখানে কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন আগে অ্যাক্সেসরিজগুলো একটু দেখিয়ে দিই। অ্যাক্সেসরিজের মধ্যে আপনি এখানে পাচ্ছেন একটি চার্জিং কেবল, যেটা প্রত্যেকটা ড্রোনে থাকে। এই ড্রোনে একটি চার্জিং কেবল দেওয়া আছে। আর তারপরে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন। আর তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে পাখা পেয়ে যাচ্ছেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, প্রায় চারটা পাখা পেয়ে যাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রিতে। একটা পাখা ভেঙে গেলে আপনি আরও একটি পাখা লাগাতে পারবেন। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি, যে ব্যাটারিটা দুইটা পেয়ে যাচ্ছেন, একটা ড্রোনের ভিতরে আছে, একটা বাইরে আছে। টোটাল ড্রোনের সাথে দুইটা বাড়তি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর এখানে কি পাচ্ছেন, এখানে পাচ্ছেন হচ্ছে ম্যানুয়াল বই। আর যে ম্যানুয়াল বইটা দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। আর ড্রোন কীভাবে সামনে নেবেন, পিছনে নেবেন, সকল প্রকার ইনফরমেশন কিন্তু আপনার এই বইয়ে দেওয়া আছে। এই বইটা দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। আর এরপরে দেখতে পাচ্ছেন আপনি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম সেকশনের রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে, এখানে থ্রি ডি বাটন আছে, আর এখানে আছে আপনার sensor button, camera up down button, তারপর এখানে আছে হচ্ছে আপনার স্পিড বাটন। সকল প্রকার ইনফরমেশন কিন্তু এই বাটনে পেয়ে যাচ্ছেন আপনারা।
এখন আমরা ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে দেখাবো। আপনারা যে ড্রোনটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করে আছেন, এই যে দেখুন সামনের ক্যামেরাটা দেখুন, উফ অস্থির ভাই, অস্থির লেভেলের ক্যামেরা। শুনুন, একদম ইনটেক ড্রোন তো আপনাদের সামনে সামনে পেপারটা তুলবো। এই যে দেখেন, ওয়াও, ক্যামেরা পেপারটা তুলে নিলাম। সো দেখেন ক্যামেরাটা আসলেই দুর্দান্ত এবং প্রিমিয়াম সেকশনের একদম ডিজিআই ড্রোনের যেরকম ক্যামেরা থাকে, যেরকম ডিজাইনে সেম ডিজাইনে ক্যামেরা করা হয়েছে। আর দেখুন ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এখানে, এম ওয়ান এস এখানে লেখা আছে, একদম ব্র্যান্ডিং করা ড্রোন কিন্তু। আর যেগুলো ব্র্যান্ডিং করা থাকে যেসব ড্রোনের, সেগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি আসলেই ফাটাফাটি এবং দুর্দান্ত হয়। বন্ধুরা দেখুন এই ড্রোনটার নিচে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, টোটাল দুইটা ক্যামেরা। ড্রোনটার সাইজটাও দেখতে পাচ্ছেন বেশ বড় এবং ডিজাইনটা আমার কাছ থেকে খুবই পারফেক্ট লেগেছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেলে কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে, আর যেগুলো কিন্তু আমরা একদম পানির দামে বিক্রি করে দিচ্ছি। পুরা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর যে নাম্বার দেওয়া হয়েছে, আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বলে দিচ্ছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করবেন। এই যে এখানে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ধরে আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব। চলুন। সো ব্যাটারিটা একদম ফুল চেপে দিলাম ভিতরে, এবার আমরা পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো। চলুন, ড্রোন ক্যামেরাটা কিন্তু ফাইনালি কিন্তু অন হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর ফ্ল্যাশ লাইট জ্বলছে এবং আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে এবং খুবই ফাটাফাটি লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। বডির উপরেও দেখতে পাচ্ছেন এম ওয়ান এস এখানে ব্র্যান্ডিং করা আছে, সামনের ডানাতেও কিন্তু এম ওয়ান এস ব্র্যান্ডিং করা আছে। সো ব্র্যান্ডিং ড্রোনগুলো সবসময় ভালো হয়ে থাকে, কারণ এগুলো ব্র্যান্ডেড ড্রোন। তাহলে বন্ধুরা এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি আমরা অনেক লো প্রাইসে অনেক পানির দামে বিক্রি করে দেবো। সো এই ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান, সো এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে যাব, বাইরে গিয়ে এটা উড়াবো এবং এটার ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাবো। সো অবশ্যই আমাদের দেখতে থাকুন ফুল ভিডিওটি। বন্ধুরা আমরা M one S Pro drone ক্যামেরাটি ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন M one S Pro drone ক্যামেরাটি আমরা অন করে নিলাম। চারটা ব্রাশলেস মোটর, উপরে sensor, two axis gimbal system, camera, সব মিলিয়ে আসলে একটা প্রিমিয়াম একটি কম্বো প্যাকেজ। আর এই কম্বো প্যাকেজের ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে একদম পানির দামে নিতে পারবেন। দামটা আমি অবশ্যই বলবো, তার আগে ফ্লাইং কোয়ালিটিটা দেখেন। ওফ ভাই, ড্রোন এইরকম ডিজাইনের, এইরকম লুকিং এর ড্রোন আর আমাদের স্টকে কিন্তু একটাও নাই। সম্পূর্ণ নতুন এসেছে এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে বিক্রি করছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, সাত হাজার পাঁচশো টাকার মধ্যেই আপনি এই ড্রোন ক্যামেরাটি পুরা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের নাম্বারটা zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিন। ভাই, আজকে যদি অর্ডার কনফার্ম করেন কালকেই ডেলিভারি পেয়ে যাবেন, মানে চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি করা হয়। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। এই ড্রোনের সাথে আমরা দিচ্ছি ডুয়েল ব্যাটারি। এক একটা ব্যাটারি ফুল চার্জ করলে তিরিশ মিনিট পর্যন্ত উড়াতে পারবেন। দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা উড়াতে পারবেন। আর এটা ব্রাশলেস মোটর হওয়ার কারণে এত সুন্দরভাবে এটা জায়গায় দাঁড়িয়ে থাকে ভাই, আসলেই অস্থির লেভেলের। একদম ডিজেআই ড্রোন যেরকম আপনার লুকিং, সেম লুকিং করা হয়েছে। এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছেন ডিজেআই এর মতো অস্থির লেভেলের। আর ক্যামেরাটাও কিন্তু ফাটাফাটি। চলুন আমরা ভিডিও ফুটেজটা কেমন রেকর্ড হলো আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখাই। তো দেখুন আমাদের গ্রামের মধ্যে দিয়ে একটা নদী চলে গেছে, আর সেই নদী একটা ছোট্ট নদী কত সুন্দর আঁকা বাঁকা ভাবে চলে গেছে আমাদের গ্রামের মধ্যে দিয়ে। আর দেখুন কত সুন্দর লাগছে উপর থেকে দেখতে। দেখুন আসলে গ্রামের মধ্যে দিয়ে যদি এরকম একটা নদী চলে যায়, আর সেই ফুটেজটা যদি আপনি ড্রোন দিয়ে রেকর্ড করতে পারেন, আসলে সেই রকম হবে। বন্ধুরা প্রায় দুইশো মিটার উপর থেকে আমরা ভিডিওটা শর্ট নিয়েছি, আর দুইশো মিটার উপর থেকে যখন একটা শট নেব তখন দেখুন কত প্রিমিয়াম লাগে, কত কোয়ালিটিফুল লাগে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আর দেরি করবেন না, এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি আপনারা এই মুহূর্তে অর্ডার করুন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। স্টক কিন্তু সীমিত, আর স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না। তাই যদি অর্ডার করতে চান এক্ষুনি এক্ষুনি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আজকে অর্ডার কনফার্ম করলে কালকে হাতে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।